গুড মর্নিং সকলকে। আজকে ভাইফোঁটার দিন। আমার মা আজকে একটা সুন্দর recipe বানিয়েছিল স্পেশাল ভাইফোঁটার জন্য। সেটা হলো ফ্রায়েড রাইস আর চিলি মানে চিকেন কষা। তো দেখো প্রসেসটা, মা প্রত্যেকটা খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছিল। তো আমি তো এত সুন্দর গোছাতে পারি না, তবুও মা কত সুন্দর করে গুছিয়ে দেখো সব কিছু দেখিয়েছে, কী কী দিয়েছে ইনগ্রিডিয়েন্টস। তো এটা দেখে অনেকে আছে, আমি জানি অনেকেই মানে রান্নাবান্নায় পটু, আমি তাদেরকে একদমই অপমান করছি না, কিন্তু বলে না মানে সবার মুখে যে মায়ের রান্না সবথেকে বেস্ট লাগে, তো আমার কাছে অলওয়েজ আমার মায়ের রান্নাই বেস্ট। তো দেখো কীভাবে কীভাবে রান্না হচ্ছে, আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে সেটা অবশ্যই জানাবে, তাহলে আমরা জানতে পারবো যে কোনখানে কোনখানে আমাদের ভিডিও যাচ্ছে, আর তোমাদের কেমন লাগলো বা কেমন লাগছে ভিডিওটা দেখতে সেটা অবশ্যই বলো, কোনো ভুল ত্রুটি হলেও জানিও, ঠিক আছে? তো দেখো ফ্রাইড রাইসটা অলমোস্ট হয়ে গেছে, রেডি ফ্রাইড রাইস। তো তো রেডি ফ্রাইড রাইস আমাদের। তো দেখতেই পাচ্ছ মা খুব সুন্দর করে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছে। মা ফ্রাইড রাইস হওয়ার পরে এবার শুরু হবে চিকেন কষা। মানে চিকেন কষাও ঠিক না, চিকেন চাপের যে recipe টা সেটাই মা করেছিল, কিন্তু চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে করেছিল, যাতে আমাদের তো মানে অল্প মানুষ তো অল্প করেই রান্না করেছিল, তো এই জন্য দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। প্রথমে গরম মশলাগুলো দিল কড়াইয়ে তেল গরম হওয়ার পরে। তো দেখো একে একে গোলমরিচ, দারচিনি, তারপরে মানে লবঙ্গ, এলাইচি সব কিছু দেবে। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিতে হবে। দেখো সব কিছু দেওয়ার পরে মা কি সুন্দর জিনিসটাকে ভেজে নিচ্ছে হালকা হালকা করে। এরপর এটাকে ভেজে নেওয়ার পর দেখো এর সাথে কি কি অ্যাড করে। আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো দেখো এটাকে এখন ভেজে নেওয়া হবে, প্রত্যেকটা মশলা দিয়ে দিয়েছে যেগুলো যেগুলো বললাম আমি। এরপরে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দেবে মা। পেঁয়াজ কুচি দেখো পেঁয়াজ কুচিটাকে কীভাবে ভাজতে হবে, মানে সবাই তো একটু অনেক সময় কেউ কেউ বেশি ভেজে ফেলে, কিন্তু এটাতে কীরকমভাবে রাখতে হবে দেখো ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তারপরে দিতে হবে মশলাটা। এবার এর মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে চালমগজ, তারপরে আরও কাজু, কাজুটা আলাদা করে দেবে, তো এগুলোই আপাতত রয়েছে। তো এটাকে ভালো করে হালকা হালকা ভেজে নেওয়ার পরে মাংসটা দেবে। তার আগে গুঁড়ো মশলাগুলো এখন পড়বে। এটা হলো গিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো মা প্যাকেটে দেখিয়ে দেবে কোন মশলাটা ইউজ করছে। তো এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দেবে দেখো এটাকে নেড়ে নিয়ে এরপরে দেবে মিট মশলা। তো মিট মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিতে হবে। দেখো মা নেড়ে নিচ্ছে ভালো করে।
ভালো করে ভেজে নিচ্ছে। তারপর দেখো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করবে। এই যে গোলমরিচের গুঁড়ো। আমরা সব মশলা প্রায় সানরাইজের ইউজ করি, কারণ ওটাই আমরা অভ্যস্ত, এভারেস্টের থেকে কমফোর্টেবল মনে করি ওটাই। তো যে যেটাকে পছন্দ করো সে সেটাকে ইউজ করতে পারো, এমন কোনো ব্যাপার নেই যে আমি সানরাইজ ইউজ করছি মানে তোমাকেও তাই করতে হবে। তো এর মধ্যে আরও একটু হলুদ দিয়ে দিল, হলুদ আগে অ্যাড করেনি, তোমরা নিশ্চয়ই দেখেছো যারা যারা পুরো ভিডিওটা দেখছো। এবার এখন হলুদ অ্যাড করলো, ভালো করে এটাকে নেড়ে নেবে মা। দেখো এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটা কথা কি জানো তো, আমি মনে করি যতটা ভালো কষবে মশলাটা লো স্টিমে হবে তত ভালো মাংসের মানে টেস্টটা হবে। এরপরে দেখো মা মাংসটাকে অ্যাড করে দেবে। বললাম না ছোটো ছোটো করে পিস করেছে, দেখো মা মানে এভাবে পিস করে নিয়েছিল যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো এরপরে মাংসগুলোকে দিয়ে দিল, এবার ভালো করে এটাকে নেড়ে নেবে মা। দেখো ভালো করে নেড়ে নেওয়ার পরে হুম দেখো আমি তো আমার মা তো সবসময় লো স্টিমেই মাংসটা করে, কারণ কি মশলাটা ভালো করে না ঢুকলে টেস্টটা হয় না। তো তোমরাও তাই করবে। তাহলে দেখো এর মধ্যে চালমগজের পেস্ট আর কাজু কাজু যেটা বললাম কাজুর পেস্টটা দিয়ে দিল। এটাতে একটা গেট আপ চলে আসলো না, কি সুন্দর একটা কালারটাও চলে আসলো ডিফারেন্ট টাইপের। তো এরপরে ভালো করে আরও কষিয়ে নেওয়ার পরে গরম মশলা দিয়ে দিল মা। এরপরে ভালো করে আরও একটু নেড়ে নিতে হবে। দেখো মা কীভাবে নেড়ে নিচ্ছে। আমি আবারও বলছি, যারা যারা রান্না জানো তাদের কাছে মনে হবে এটা অনেকই সহজ, এটা এমন কিছুই না বলার, বাট যারা যারা পারে না তাদের জন্য আমি বলছি। দেখো কি সুন্দর করে মা কষিয়ে নিয়েছে। তো এটাই ছিল আজকের আমাদের recipe. তো দেখো এরপরে ফ্রাইড রাইস কী কী হয়েছিল দেখিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস, চিকেন চাপ আর সাথে আমের চাটনি। তো এই ছিল আমাদের আজকের মেনু, কেমন লাগলো জানিও।